मधुबन जी में, श्याम कुंड में, ताल वन में, केशी घाट में, बंशी वट में, जमुना माई के आगे पीछे, जोर से बोलो राधे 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 राधे। बोलिए राधा ठाकुरानी की, श्याम सुंदर की, बाकी बिहारी लाल की, वृंदावन धाम की, আপন আপন গুরু বৈষ্ণব কি। বাহ, সবাই আমরা চলে এসেছি মধুময় শ্রীধাম বৃন্দাবন। আমাদের আজকে আস্বাদনের বিষয় ভগবানের সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা। মায়েরা এখানে কি করতে এসেছেন? আগে বলেছি আদান প্রদান করতে হবে। কি করতে এসেছেন? আমি আপনাদেরকে প্রশ্ন করছি, কি করতে এসেছেন? শ্রবণ করতে। বাহ, আমি যদি বলি মায়েরা এখানে তোমরা কি করতে এসেছো, তোমরা বলবে যে মা সাধনা কীর্তন শুনতে এসেছি বা দেখতে এসেছি। হরি বল। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা দেখুন, এই কীর্তন শ্রবণ করতে গেলে, শুনতে গেলে মন দিয়ে শুনবেন কিন্তু কথাগুলো। সব জায়গায় এইসব কথা আমি বলি না, যেখানে অনুরাগী শ্রোতা থাকে সেখানে এই কথাগুলো বলা যায়, সব আসরে কিন্তু বলা যায় না। একটা কথা মাথায় রাখবেন যে হরিনাম কীর্তন শুনতে এলে কিছু কিছু কথা স্মরণে রাখতে হয়, কিছু কিছু কথা স্মরণে রাখতেই হবে, হবেই হবে। যেমন বলে দিই, হরিবল হরিবল। দেখুন, যদি কেউ সাপ ধরতে যান, যদি কেউ সাপ ধরতে যায় তাহলে কি করবে? আগে সে গা বাঁধার মন্ত্রটা শিখে নেবে, নিজের প্রতি প্রয়োগ করবে, তারপরে কিন্তু সাপ ধরতে যাবে। সেখানে গিয়ে যদি সাপে কামড়ও দেয় কিন্তু তার তাতে কোনো ক্ষতি হবে না। এইবার আপনারা বলবেন যে মা সাধনা, এখানে সাপ কোথা থেকে এলো? সাপ কোন সাপ? না কালরূপ সাপ। এই কালরূপ সাপটা কি? না প্রাকৃত বুদ্ধি।
প্রথমেই বলে নিচ্ছি কথাগুলো, ভালো করে মন দিয়ে শুনে নেবেন। প্রাকৃত বুদ্ধি, প্রাকৃত বুদ্ধিটা হচ্ছে কাল সর্প, কেন লীলাটা হচ্ছে অপ্রাকৃত। ভালো করে বুঝবেন, লীলা হচ্ছে অপ্রাকৃত। আর কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু শ্রোতা ভক্ত আছে, সেই রাধা গোবিন্দের লীলাটাকে কি করে না, প্রাকৃত ছেলে মেয়ে, একটা ছেলের সঙ্গে একটা মেয়ের যে সম্পর্ক হয়, যে ভালোবাসা হয়, এই প্রাকৃত জগতে বুঝতে চেষ্টা করে, সেই জন্য বারবার বিভ্রান্তিতে পড়ে যায়। হরি বল, হরি বল, বারবার তারা বিভ্রান্তিতে পড়ে যায়।
হরি বল।